চোরের মায়ের এখন বড় গলা। দুর্নীতি দুঃশাসনের বরপুত্র তারেক রহমানের মহাসচিবেরও এখন বড় গলা। সুতরাং সবাইকে একটু সাবধান হতে হবে। নির্বাচনে হেরে গিয়ে এখন তারা নানা ষড়যন্ত্রে লিপ্ত, লাভ হবে না। বিএনপির দুঃশাসন একটু মনে করিয়ে দিতে চাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কাছেও আমি একটু তুলে ধরতে চাই। আপনারা যখন ক্ষমতায় ছিলেন, বাংলাদেশ পরপর পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন, চারবার একক চ্যাম্পিয়ন আর আরেকবার যুগ্ম চ্যাম্পিয়ন। আর আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার বিরুদ্ধে বাংলাদেশে এসে, তার বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে FBI এসে বাংলাদেশে সাক্ষ্য দিয়ে গেছে এবং তার দুর্নীতির টাকা এবং তার ছোট ভাই আরাফাত রহমান কোকোর দুর্নীতির টাকা বিদেশ থেকে ফেরত আনা হয়েছে এবং 21শে আগস্টের গ্রেনেড হামলার সাথে তার সম্পৃক্ততার কারণে তার সাজা হয়েছে, দুর্নীতির কারণে তার সাজা হয়েছে। বেগম খালেদা জিয়া বয়োজ্যেষ্ঠ মানুষ, বয়সে আমার মায়ের বয়সের কাছাকাছি, এবং তিনি তার সম্পর্কে কিছুটা অসুস্থ, সেজন্য আমি বেশি কথা বলতে চাই না, কিন্তু সত্যটাকে তো গোপন করা যায় না। ওনারও আপনার শাস্তি হয়েছে দুর্নীতির কারণে এবং মাননীয় প্রধানমন্ত্রীর মহানুভবতায় জেলে না থেকে তিনি ঘরে অবস্থান করছেন। আপনাদের দুর্নীতি দুঃশাসন, সেটির মুখ হচ্ছে দুর্নীতি সন্ত্রাসের প্রতীক তারেক রহমান। বিএনপির মুখ হচ্ছে দুর্নীতি দুঃশাসনের বরপুত্র তারেক রহমান, আর তাদের মুখপাত্র হচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। চোরের মায়ের বড় গলা একটা কথা আছে না, এটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের বেলায় প্রযোজ্য। আমি আরো অনেক কথা বলতে পারতাম, সেগুলো বলতে চাই না। আমরা অত্যন্ত স্বচ্ছতার সাথে দেশ পরিচালনা করছি। কেউ অনিয়ম, অন্যায় কিংবা কেউ দুর্নীতির সাথে যুক্ত হলে সেটির বিচার হয় আমাদের দেশে। আর আপনারা যখন ক্ষমতায় ছিলেন, হাওয়া ভবন প্রতিষ্ঠা করে আপনারা দুর্নীতি এবং দুঃশাসনকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিলেন। হাওয়া ভবন, খাওয়া ভবন, খোয়াব ভবন, নানা ধরনের ভবন।
চোরের মায়ের এখন বড় গলা। দুর্নীতি দুঃশাসনের বরপ্রাপ্ত তারেক রহমানের মহাসচিবেরও এখন বড় গলা। সুতরাং সবাইকে একটু সাবধান হতে হবে। নির্বাচনে হেরে গিয়ে এখন তারা নানা ষড়যন্ত্রে লিপ্ত, লাভ হবে না। সব ষড়যন্ত্র আল্লাহর রহমতে আমরা মোকাবেলা করেছি এবং ভবিষ্যতেও সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে ইনশাআল্লাহ দেশ এগিয়ে যাবে শেখ হাসিনার নেতৃত্বে। দেশ অবশ্যই বঙ্গবন্ধুর স্বপ্নের ঠিকানায় পৌঁছাবে।